আসসালামু আলাইকুম ভাই লোক, আসসালামু আলাইকুম ভাই লোক। আজকে 15ই সেপ্টেম্বর 2025 তারিখ। আজকের ভিডিওটি আমার জন্য অনেক স্পেশাল, অনেক ইম্পর্ট্যান্ট, কারণ আমি প্রতিনিয়ত এয়ারপোর্টে আসি, কিন্তু আজকে একটা স্পেশাল কারণে এয়ারপোর্টে আসছি পর্তুগালের একটা ফ্লাইট দেওয়ার জন্য। তো পর্তুগালের জনি বড়ুয়া দাদা, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ উনি ওনার পর্তুগালের কাজটা 5 মাসের কম বেশি সময় হয়ে গেছে, কিন্তু উনি প্রায় 2 বছরের মতো সময়, প্রায় 22-23 মাস কিন্তু আমার পিছনে লেগে আছেন। আর আমার পিছনে লেগে থাকার পিছনে কারণটা হচ্ছে, আমি ওনাকে কিন্তু 4 মাসের মাথায় কিন্তু পোল্যান্ডের এম্বাসি ফেস করিয়েছিলাম 2023 সালের ডিসেম্বরে। তো পোল্যান্ডে এম্বাসি ফেস করানোর সময় দিল্লিতে যাওয়ার পরে তারা ওনাকে সন্দেহভাজন তালিকায় তখন ভিসা দেয় না 10 নম্বরে। তো উনি বিষয়টা বুঝতে পারছেন যে এখানে আমার কোনো হাত নেই, আমি তো এম্বাসি পর্যন্ত পৌঁছাই দিয়েছি কম সময়ে। এরপরে গিয়ে কিন্তু চেষ্টা, মানে ইউরোপের কাজটা হচ্ছে যেমন আপনার এক চান্সে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ গুড, না হইলে আপনি ভোগান্তিতে পড়ে যাবেন। তো ওনার বিষয়টা হচ্ছে যেমন, পরবর্তীতে ওনাকে আপনার তুর্কি সাইপ্রাস থেকে শুরু করে তুরস্ক থেকে শুরু করে আলবেনিয়ার ভিসা পর্যন্ত করানো হয়েছে। আলবেনিয়া এয়ারপোর্ট থেকে লোক ফেরত আসে, সেজন্য ওনার ম্যান পাওয়ারের জন্য ট্রেনিং করানোর পরও আর ফ্লাইট দেওয়া হয় নাই। এরপরে আপনার সার্বিয়া থেকে শুরু করে ইতালির কন্ট্রাক্ট পর্যন্ত সব কিছুতেই ওনার করা হয়েছে। বেলারুশ, আপনার এমন কোনো দেশ নাই যে আপনার ওনার জন্য ট্রাই করা হয় না পূর্ব ইউরোপের 2024 সালে। কিন্তু পূর্ব ইউরোপ আসলে 24 সালে যারা বাংলাদেশ থেকে আবেদন করছে সবাইকে হতাশ করছে। তো যাক, পরবর্তীতে ওনার কাতারের ভিসা করা হয়েছে, কাতারের মেডিকেল জটিলতার কারণে সেটা হয় না, ভিসা কিন্তু উঠছে। তো সব কিছু মূল্যে দেখেন, একটা লোক প্রায় 22 মাসের মতো আমার পিছনে লেগেছিলেন। ওনাকে কোনো না কোনো, উনি একটা বিশ্বাস আছে আমার প্রতি যে ইউসুফ ফাইল বালিশের নিচে রাখবে না, এক দেশ না এক দেশ করবেই। কারণ আমি ফাইল উঠে অন্য কোথাও দিলেও কিন্তু সে চেষ্টা করবে কি করবে না সেটা কোনো কুল কিনা না, কিন্তু ইউসুফের কাছে ফাইল থাকলে ইউসুফ কোনো না কোনো জায়গায় সে কিন্তু ফাইল হাঁটাবে, ফাইল কিন্তু সে বালিশের নিচে রেখে দিবে না। তো এই বিশ্বাস, আস্থা, ভরসা থেকে কিন্তু উনি আমার পিছনে লেগেছিলেন। তো দিন শেষে আমি ওনার কাছে কৃতজ্ঞ এই জন্যই, উনি এত টাকা, লাখ লাখ টাকা আমার কাছে থাকার পরও কিন্তু উনি পরবর্তীতে পর্তুগালের জন্য উনি কিন্তু নিজে থেকে বিনিয়োগ করে উনি পর্তুগালের কাজটা সচল রেখে আজকে কিন্তু উনি পর্তুগাল চলে যাচ্ছেন। তো এটা হচ্ছে যে অনেক সময় অন্য কোনো লোক হইলে বলতো যে তোমার কাছে আগে যে টাকা দেওয়া আছে সে টাকা আগে দাও, রিটার্ন দাও, পরে তুমি ইয়ে করো, পরে তুমি চেষ্টা করো, বা তোমার মাধ্যমে আমি যাবোই না। ম্যাক্সিমাম লোক কিন্তু সেটাই করবে, সেটাই করে। কিন্তু আপনার নিয়ত যদি সঠিক থাকে আর আপনি যদি সৎ মাধ্যমে সঠিক লোকের কাছে দিয়ে ফাইল প্রসেস করেন, তাহলে আপনার সফলতা আসবে, হয়তো 2 দিন আগে বা পরে। ইউরোপের কাজগুলো হচ্ছে যেমন যে আপনি যদি এক চান্সে যদি আপনার হয়ে যায় তাহলে আপনি ভোগান্তিতে পড়বেন না। যেমন আমার এমনও পরিচিত ভাই ব্রাদার গেছে যে 3 মাস, 4 মাস, 5 মাসেও কিন্তু ইউরোপে চলে গেছে বৈধ কাজের ভিসা নিয়ে। আবার এমনও ভাই ব্রাদার আছে যে 18 মাস, 20 মাস, 22 মাস, 3 বছর, 4 বছর পর্যন্ত ঘুরতেছে, বা 5 বছর ঘুরতেছে, বা অনেকে বছরের পর বছর ঘুরতেছে, হচ্ছে না। হিসেবটা হচ্ছে যেমন আপনি যদি এক চান্সে হয়ে যায় হয়ে যাবে, আর যদি এক চান্সে না হয় তাহলে আপনি কিন্তু ভোগান্তিতে পড়ে গেছেন। তো সব কিছু মিলে হচ্ছে যে এটা দাদার কাছে আমি চিরকৃতজ্ঞ। দাদাও আমাকে সময় দিয়ে সহযোগিতা করছেন এবং আমাকে অর্থ দিয়ে, টাকা দিয়ে সাপোর্ট দিয়েছেন এবং আপনার দিন শেষে উনি আসলে ভরসা, বিশ্বাস এবং আস্থার একটা জায়গা ছিল, উনি সেটা করছেন বিদায় আজকে আমিও আমার মতো করে মন থেকে চেষ্টা করছি, আজকে উনি কিন্তু সফল, আজকে উনি চলে যাচ্ছেন। তো আমার কথা হচ্ছে যে যাকেই জমা দিবেন, যেখানেই জমা দিবেন আপনার ফাইলটা যদি ভালো লোকের কাছে জমা দেন, মাধ্যম যদি সঠিক হয় আর যদি ইউরোপের কাজ করার সক্ষমতা থাকে বা ইউরোপের লোক পাঠাইছে এরকম হিস্ট্রি চেক করে দেখবেন, তাহলে আপনি কাজ করতে পারেন। কারণ ইউরোপের দেশগুলো আজকে একটা দেশ খোলা আছে, কালকে বন্ধ হয়ে যায়। তো এটা তো আর যে এজেন্সি কাজ করবে তার দোষ না, এটা হচ্ছে আপনার তকদিরের দোষ, তকদিরের খেলা। তো এখানে ওই লোকটাকে সুযোগ দিবেন যে এক দেশ না হলে আরেক দেশ দিয়ে হলেও করে দেবে। আর একটা জিনিস হচ্ছে ইউরোপে ধরেন যখন যে দেশ ভিসা দিবে, যারা কাজ করে সবাই কাজ করতে পারে, সবাই করতে পারবে, আবার বন্ধ হয়ে গেলে কিন্তু কেউ করতে পারবে না। তো যখন ভিসা দিবে তখন আপনি ছোটোখাটো এজেন্টের কাছে জমা দিলে কিন্তু সে আপনার কাজটা উঠিয়ে দিতে পারবে, কারণ তখন ভিসা দিচ্ছে, সবাই করতে পারতেছে। আবার যখন ভিসা দিবে না তখন কিন্তু আপনি যত বড় মাপের এজেন্টের কাছে জমা দেন না কেন আপনি ব্যর্থ হবেন। তো এই হিসাব হচ্ছে যে এটা যেমন ধরেন এক সময় রোমানিয়া ভালোভাবে বাংলাদেশকে ভিসা দিচ্ছে, বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে, সবাই করতে পারছে, বন্ধ হয়ে গেছে, কেউ করতে পারে না। ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে ঢালাওভাবে ভিসা দিচ্ছে, সবাই করতে পারছে, বন্ধ হয়ে গেছে, কেউ করতে পারতেছে না। হাঙ্গেরি বাংলাদেশিদেরকে অনেক সময় ভিসা দিচ্ছে, বন্ধ হয়ে গেছে, কেউ করতে পারতেছে না। পোল্যান্ড বাংলাদেশিদেরকে একসময় ভালো ভিসা দিচ্ছে, এখন দিচ্ছে না, কেউ করতে পারতেছে না। তো হিসাব হচ্ছে এটা বর্তমানে বাংলাদেশিদেরকে যে সকল দেশ ভিসা দিচ্ছে এগুলো চেষ্টা করবেন, যেমন ধরেন আপনার সার্বিয়া, মেসিডোনিয়া, বসনিয়া এগুলো ভিসা দিচ্ছে, যদি ভালো এজেন্সি পান এগুলো ট্রাই করেন। আর হচ্ছে বর্তমানে হচ্ছে।